আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে নিয়ে আসলাম রুই কাতলা মাছের গোপন একটা অস্ত্র, যে অস্ত্র দিয়ে আপনারা নদীতে বা পুকুরে রুই মাছ কাতলা মাছ হিট করতে পারবেন। অবশ্যই থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন আজকের টোপটা কেমন হতে চলেছে। তো বন্ধুরা, আমরা ভিডিওটা একটু শর্ট করব, এর জন্য আমরা এখন নিব রুটির ভিতরের সাদা অংশটা। রুটির ভিতরে সাদা অংশটা দিলাম। এখন দিব আর ভিতরে পিঁপড়ার ডিম। দেখতে পাচ্ছেন বন্ধুরা, পিঁপড়ার ডিম। আর ভিতরে দিব সামান্য পরিমাণ একটু মধু। এর ভিতরে দিব সামান্য পরিমাণ একটু ঘি। এভাবে টোপটা সুন্দর করে মিশিয়ে ছেনে নেবেন। যদি পিঁপড়ার ডিম বেশি থাকে তাহলে পিঁপড়ার ডিম দিয়েই ছেনে নেবেন, পানি অ্যাড করার প্রয়োজন নেই। আমরা পানি অ্যাড করব না, এইভাবে ছেনে নেব। আপনারা কম্পিটিশনে মাছ ধরবেন বন্ধুরা, রুই কাতলা মাছ নদীতে বা টেকেটে টোপ মিস হবে না। অনেক ইউটিউবার অনেক কথাই বলে ভিউজ বাড়ানোর জন্য, ওগুলো আপনারা শুনবেন না। আপনারা এই টোপ দেখে নদীতে বা পুকুরে মাছ ধরবেন, ভালো রেজাল্ট পাবেন। অনেক শিকারী এই টোপ দিয়ে ভালো রেজাল্ট পেয়েছে। কিচ্ছু দিতে হবে না বন্ধুরা, পিঁপড়ার ডিম দিবেন, রুটি দিবেন, সঙ্গে একটু ঘি মধু দিবেন, মাছ হবে না, রুই কাতলা মাছ ছুটে আসবে।
বন্ধুরা, আমাদের টোপ রেডি হয়ে গেছে। এখন আমরা টোপটা বসিতে দিয়ে দিব। দিয়ে তারপরে আমরা ল্যাপিংটা লাগাই দিব। তো ল্যাপিং লাগাতে কি কি খরচ হয়েছে আর কি কি লেগেছে সেটা আপনাদের বলবো।
বন্ধুরা, আমরা 3 কাটার বড়শিতে টোপ দিয়েছি। আপনারা ইচ্ছে করলে 4 কাটা, 5 কাটা, 6 কাটা ব্যবহার করতে পারবেন নদীতে বা পুকুরে। অনেক ভালো রেজাল্ট পাবেন এই ল্যাপিং দিয়ে। আমরা সামান্য কিছু উপকরণ দিয়ে এই ল্যাপিংটা তৈরি করেছি। আপনারা বাজার থেকে একটা নারকেল কিনবেন, নারকেল কিনে ভিতরের মাংসটা নেবেন, নিয়ে ব্লেন্ডারে দুধ করে ফেলবেন, সেটা ছেঁকে পানিটা নেবেন। পানিটা নিয়ে আপনারা একটা পাতিলে ঘন করে জাল দেবেন এবং ওই দুধের মধ্যে আপনি একটু গুঁড়ো দুধ দেবেন, একটু এলাচ দিবেন। বাজার থেকে হিং পাউডার পাওয়া যায়, ওই পাউডারটা নিয়ে আসবেন। নিয়ে এসে সামান্য পরিমাণ এর ভিতরে রুই মাছের জন্য হিং পাউডারটা দিবেন। হিং পাউডার দেওয়ার কারণ হলো রুই মাছের জন্য। রুই মাছ খুব পছন্দ করে হিং পাউডার। আপনারা হিং পাউডার সামান্য পরিমাণ এর ভিতরে দেবেন। এই ল্যাপিংটা 2 থেকে 3 দিন ব্যবহার করতে পারবেন, তার বেশি ব্যবহার করতে পারবেন না। এই ল্যাপিংয়ে অনেকের অনেক ভালো রেজাল্ট হয়েছে বন্ধুরা, আপনারা ট্রাই করে দেখুন, আশা করি অনেক ভালো রেজাল্ট পাবেন। এটা আমার কথা না, এটা পুরাতন শিকারীদের কথা। তারা যেভাবে মাছ ধরে তাদের দেখানো, তাদের দেখে দেখে আমার এগুলো শেখা। তো বন্ধুরা, এভাবে নদীতে বা পুকুরে হিট করেন, ইনশাল্লাহ ভালো রেজাল্ট পাবেন। অনেকেই ভালো রেজাল্ট পেয়েছে ইতিমধ্যে। আর দয়া করে বন্ধুরা ভিডিওটা স্কিপ করবেন না, পুরোটাই দেখবেন, দেখে শিখবেন। শিখে ভালো রেজাল্ট পেলে অবশ্যই আমাকে লাইক কমেন্ট করে জানাবেন। আর শিকারীদের সাথে অবশ্যই আমার এই ভিডিওটা একটু শেয়ার করে দেবেন।
যদি আপনাদের ভালো রেজাল্ট হয়। তো বন্ধুরা, আমাদের সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ আমাদের ভিডিওটা দেখার জন্য। যদি আমাদের কথায় কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর শীতকালে নদীতে মাছ ধরতে গেলে অবশ্যই নিজেদের প্রতি খেয়াল রাখবেন। আর আমাদের ভিডিও একটু বন্ধুদের সাথে শেয়ার করে দিন। আল্লাহ হাফেজ।